রেসিপি যেটা তৈরি করে দেখাবে আমাদের অনেক পরিচিত মুখ, যিনি অনেকবার বিজয়ী হয়ে এসেছেন এই রান্নাঘরে, সমাজসেবিকা রেবা রহমান। কেমন আছো রেবা আন্টি?
ভালো আছি, তুমি?
আমিও খুব ভালো আছি, আর যখন তোমাকে পাই আমার খুব ভালো। তা আজকে কি উপহার দেবে তোমার দর্শকদের?
আজকে আমি দিচ্ছি, এটার নাম হলো টক ঝাল মিষ্টি আমের মোরব্বা।
হুম, এটার নাম কি? হুম। প্রিয় দর্শক, এখন বাজারে বাজারে গাছে গাছে অনেক আম, যেটা দিয়ে আমরা তৈরি করতে পারবো এই রেসিপিটি। তার আগে চলুন দেখে নিই এই রেসিপি তৈরি করতে কি কি উপকরণ লাগছে। উপকরণ লাগছে কাঁচা পাকা আম, আদা কুচি, শুকনো মরিচ কুচি, এসেন্স, কিশমিশ, চিনি সিরাপ, তার সাথে লাগছে পানি। দর্শক, উপকরণ দেখে নিয়েছেন, চলুন আমরা শুরু করি।
এখন এই পাত্রে পানি দিতে হবে।
কতটুকু দিব আন্টি বলো?
ধরেন আরো আরো এক মগের মতো আরেকটু দিতে হবে।
আর একটু। হুম,
ব্যাস, আমটা যাতে ডুবা ডুবা থাকে।
আচ্ছা,
এখন আমটাকে খুলে
হুম, নাও।
একটু পানিটা যাতে আমটা একটু শীত ভয়েল হয়।
হুম। আন্টি, তুমি কি সবসময় এরকম রান্না বান্না করতে?
হ্যাঁ, আমি করতাম। আমার হাজবেন্ড খুব পছন্দ করতো আমার হাতের রান্না।
হ্যাঁ,
এই করতে করতে আমি কিছু না কিছু একটা আইটেম বাসায় করতাম, একটা হলো এটা আমি করতাম, এটা আমার একটা আনন্দ।
করতে আনন্দ। আন্টি, এটা ঢেকে,
এটা হ্যাঁ, এখন ঢেকে দিতে হবে, একটু ভয়েল হবে তারপর।
হুম হুম, একটু নরম নরম হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, আন্টি শুধু গুণী রাঁধুনি নন, উনি একজন সমাজসেবিকা। চলুন আন্টি থেকে জেনে নিই আন্টি সমাজের জন্য কি করছে। আন্টি, তোমার কতগুলো স্কুল আছে জানি?
আমার আমার এলাকায় পঁয়ত্রিশটা স্কুল আমি নিজে চালাই, সরকারি সাহায্য নেই না।
মানে কোনো সরকারি সাহায্য নয়, নিজে চালাও।
তিনটা কলেজ, একটার নাম Nazir Rahman college, Reba Rahman college, Bazlur Rahman college.
হুম হুম হুম, আচ্ছা,
তার মাঝে মাঝে আরো মানে অনেক অনেক স্কুলে এনজিওতে আছি, যেরকম ইসে আছি তো ওই যে জুনিয়র হাই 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 স্কুলটা, তারপরে ইসে আপনার বিভিন্ন ধরনের, যেখানেই আমি সোসাইটিতে থাকি সেখানেই আমি ওই এনজিওতে জড়িত আছি।
এনজিওতে আছো তুমি? স্কুল, আচ্ছা, বিভিন্ন ধরনের এনজিওতে, তার পাশাপাশি আবার রান্না করো, তাই না?
রান্না করি। এই রান্নার প্রেরণা দিয়েছে আমার সাহেব, যে উনি খুব আমার হাতের রান্না খেতে পছন্দ করতো, বাবুর্চি থাকলে বলতো তুমি একটা আইটেম করবে।
আচ্ছা আচ্ছা,
এই রান্না করে আমি এই মাঝে মাঝে এই দুটো তিনটা আইটেম করে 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 আমি রান্নার ভিতর রেখেছি, তারপরে তোমার প্রেরণা পেয়েছি।
ঢুকে Thank you aunty. প্রিয় দর্শক, এই ট্রেডিশনাল খাবারগুলো আজকে আস্তে আস্তে আমাদের থেকে বিলীন হয়ে যাচ্ছে। যেমন এই জিনিসটা, এটা খুব ট্রেডিশনাল একটা রেসিপি। তারপরে যেমন বিস্কিট তৈরি করে দেখালাম। আজকাল আমরা ফাস্টফুডের দিকে এত ঝুঁকে গেছি, বাচ্চারা ফাস্টফুড ছাড়া কিছুই চায় না, ওই বার্গার পিৎজা এগুলো নিয়ে। কিন্তু বিস্কিট কিন্তু এক সময়কার একটা নাস্তার একটা বিরাট একটা আইটেম ছিল।
হ্যাঁ হ্যাঁ
তা আমরা আবার ফিরে যেতে চাই, আমাদের নতুন প্রজন্মকে দেখাতে চাই, আমাদের ট্রেডিশনাল জিনিসগুলো ধরে রাখতে চাই, যার জন্য আমাদের আজকের আয়োজন এটা, এবং নতুনদের জন্য, যারা নতুন গৃহিণী হয়েছেন তাদের জন্য। আন্টি আমরা একটু দেখি,
হ্যাঁ অবশ্যই।
দেখো তুমি এটার উপর রাখি আমরা।
আর একটু লাগবে।
আর একটু রাখি। এখন মনে হয়ে গেছে আন্টি, তুলে ফেলি।
আচ্ছা ঠিক আছে।
চুলাটা কমিয়ে দিই। তুলে কোথায় রাখবো বলো তো?
না, এখন আমি একটু সিল্কা দিব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না হুম
সিল্কাটা দিলে জিনিসটার ওই যে তোমার পরিষ্কার হয় আর এই টকটা একটু কমে আসে।
হুম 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 তারপরে কি করবে?
তারপরে এই জিনিসটাকে এমনি একটা পাত্রে তুলবো।
তুলে রাখবে, এটার মধ্যে তুলে রাখি আমরা। হ্যাঁ
এটা তো পারবে না।
পারবো আন্টি, উঠাবো।
হ্যাঁ,
হুম আন্টি এটা কি ছোট করে করা যায় না, এত বড় করতে হবে?
ছোট করে করলে না অনেকে মনে করে কাশ্মীরি আচার।
ও আসলে না।
আমের মোরাব্বাটা বলা হয় না, কারণ আমরা সাধারণত ঘরে ঘরে আনারসের মোরাব্বা করি, বেলের মোরাব্বা করি, তারপরে ই তোমার কি আলু বোখারার মোরাব্বা করি।
হুম হুম হুম
তা আমের মোরাব্বাটা চাল কুমড়া মোরাব্বা হয়।
হ্যাঁ হ্যাঁ
এই এখন এই পানিটাকে
কি করবে? হুম
ইসের না, এটা না, এটা লাগবে।
এই এটাতে ঢেলে দিব। এটা তোমার লাগবে না ওটা লাগবে? ওকে, এটা সরিয়ে দিই। হুম
এখন আমটাকে আমি দিয়ে দিই।
দিয়ে দিব। হুম ঢেলে দিব।
হ্যাঁ হ্যাঁ, ঢেলে দিয়ে
হুম
এই সুন্দর করে। এখন আমি আমার চিনির শিরাটা ঢেলে দেব।
এই যে চিনি শিরা নাও, কতটা লাগবে দিয়ে দাও।
আচ্ছা দাও, এটা খুলে
দাও আমি ঠিক করে দিই।
ওই যে টকটা না, ওটা একটু যে টক ঝাল মিষ্টি, এইটা একটু অন্য ধরনের হবে।
হুম হুম
এখন আবার একটু ঢেকে দেবো।
আবার ঢেকে দিই। চুলাটা কি বাড়িয়ে দিব? প্রিয় দর্শক, এটা আমরা ঢেকে রান্না করব। যখন একটা বলক আসবে তখন আমরা নামিয়ে নিব। তুলে দিই।
হ্যাঁ, এখন তুলতে হবে।
হুম
এখন যে জিনিসটা করতে হবে, এখন আমি কিছু আদা কুচনি আদা আদা কুচি দিতে হবে।
হুম হুম হুম
তারপর একটু কিশমিশ দিতে হবে।
কিশমিশ।
তারপরে এটা একটু, হ্যাঁ, একটু শুকনা মরিচ কাঁচি দিয়ে কুচিয়ে করেছি, এটা একটু দিতে হবে।
মরিচ চামচ দিচ্ছি আমি তোমাকে, কাঁচি দিয়ে কুচি করেছো। কি কালারফুল লাগছে।
হুম, এখন একটু টেস্ট ঘ্রাণের জন্য আমার এসেন্স দিতে হবে, এটা ভ্যানিলা এসেন্স।
হুম, এসেন্স দিয়ে দিব।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, কালারটা যাতে অন্যরকম হয়।
হুম হুম, বুঝতে পারছি।
যখন এই শিরাটা টেনে আসবে তখন তুমি টকও পাবে, ঝালও পাবে, মিষ্টিও পাবে, একটু অন্য ধরনের।
হুম, মিষ্টিও পাবে। কি সুন্দর ফ্লেভার আসছে আন্টি, অনেক সুন্দর ফ্লেভার। এটাকে কি করে দিব?
এটা সরে আমি তো ডেকোরেশনের জন্য এটা রাখতে হবে আমের উপর।
হুম, ছড়িয়ে দিই। হুম হুম, আর কতক্ষণ লাগবে?
আর ধরো যে পাঁচ মিনিট।
দর্শক, অনেক চমৎকার রেসিপি তৈরি হচ্ছে, আমাদের সময় লাগবে আর মাত্র পাঁচ মিনিট। ফেরত আসছি পাঁচ মিনিট পর।
এখন আমি তুলবো।
চুলো বন্ধ করে দেবো?
হ্যাঁ, চুলা বন্ধ করে তুলে।
না, চমৎকার একটা ঘ্রাণ বেরোচ্ছে, আপনারা মিস করবেন না, অবশ্যই তৈরি করবেন।
প্রিয় দর্শক, আমার তৈরি হয়ে গেল কাঁচা পাকা আমের মোরাব্বা।
আন্টি, তোমাকে কি বলবো, এত সুন্দর একটা ট্রেডিশনাল রেসিপি দিয়েছে, অনেক ধন্যবাদ তোমাকে।
তোমাকে অনেক ধন্যবাদ, বিটিভির দর্শকদের ধন্যবাদ।